Hello, assalamu alaikum. Welcome to a new lecture video on CSE 345, and today's topic is about flip-flops. Now, first things first, what is flip-flop, what is latch? যদি বলি, flip-flop is a memory storage device, not a device actually, it is actually a 1-bit memory saver আর কি। হ্যাঁ, যদি আমি ইজি কথায় বলি আর কি। <clears throat> ওকে, সো ল্যাচ আর ফ্লিপ ফ্লপের মধ্যে বেসিক্যালি মেইন ডিফারেন্স হচ্ছে ক্লক। আমরা যখন হচ্ছে ল্যাচ ইউজ করব তখন হচ্ছে এখানে কোনো ধরনের কোনো ক্লক থাকবে না, কিন্তু যখন আমরা Flip-Flop ইউজ করব তখন হচ্ছে আমরা ক্লকের মাধ্যমে ইনপুট এবং আউটপুটের ভ্যালুগুলো ডিটারমাইন করতে পারবো, সরি, আউটপুটের ভ্যালুগুলো ডিটারমাইন করতে পারবো। Alright, so there are actually four types of flip flops. Let's begin with number one, একদম বেসিকে যেটা আমি ট্রাই করব এই ভিডিওটাতে একদম ইজিলি বোঝানোর জন্য। তো একদম প্রথমে যেটা, এটার নাম হচ্ছে SR Flip-Flop. তো এক নম্বরে হচ্ছে SR flip flop. Okay, now SR flip ফ্লপের যদি ছবিটা আগে দেখাই, এটা আমরা সাধারণত দুই গেটে করা যায়, বাট আমি হচ্ছে এটাকে ন্যান্ড গেটে করতেছি। তো এটাকে ছবিটা হচ্ছে এরকম, একটা ন্যান্ড গেট, এই পাশে আরেকটা ন্যান্ড গেট, এই পাশে আরেকটা ন্যান্ড গেট, এই পাশে আরেকটা ন্যান্ড গেট। তো এইটা এই পাশে যাবে, এইটা হবে আমার এস, এটা হবে আর, এবং এদের মধ্যে একটা ক্লক থাকবে। অ্যাজ I already said যে Flip-Flop এবং ল্যাচের মধ্যে মেইন ডিফারেন্স হচ্ছে Flip-Flop এ একটা ক্লক থাকে, ল্যাচে এই ক্লকটা থাকে না। অলরাইট, তো এইটার যদি আমরা কিউ ধরি, এটাকে যদি আমরা কিউ বার ধরি, তাহলে এই কিউ বারটা কিউকে চেঞ্জ করতে পারে এবং এই কিউ এর ভ্যালিউ এই কিউ বারকে চেঞ্জ করতে পারে। তাহলে এটা ট্রুথ টেবিলটা কীরকম হবে, আমি ট্রুথ টেবিলটা একটু সাইডে লিখি। সো এটা ট্রুথ টেবিলটা হবে, আমরা এস আর এবং এই পাশে লিখব কিউপি কিউ এন। একটা কথা একটু পরিষ্কার করে বলে রাখি, সরি, এই যে কিউপি এবং কিউ এন, এটা কিন্তু টোটালি শুধুমাত্র কিউ এর উপরেই ডিপেন্ড করে। তাহলে আমরা যদি আজাদ স্যারের বইয়ের অনুযায়ী যদি ফলো করি বা ট্রুথ টেবিলের একদম বেসিক কথা যেটা, এটা হচ্ছে 0 1 0 1 0 1 0 1, 1 2 3 4 5 6 7 8, একটা 0 একটা 1 একটা 0 একটা 1, তাহলে আর হবে দুইটা 0 দুইটা 1 দুইটা 0 দুইটা 1, তাহলে এস হবে চারটা 0 চারটা 1। তাহলে এখন আমার কিউ এন এর ভ্যালুটা কিভাবে চেঞ্জ হচ্ছে? তাহলে আমি যদি এখানে একটু চিন্তা করে দেখি, আমার এস এর ভ্যালু যদি 0 হয়, আর এর ভ্যালু যদি 0 হয়, তাহলে এই পাশে ন্যান্ড করলে এটা কি হয়ে যাবে? এটা হবে এস বার, এটা হয়ে যাবে আর বার। ওকে, তাহলে এস এর ভ্যালু যদি 0 হয়, আমি যদি সেকেন্ডের কথা চিন্তা করি, ঠিক আছে, সেকেন্ড ইয়ার জন্য যদি চিন্তা করি, তাহলে আমার কিউ এন এর ভ্যালুটা কীরকম আসতে পারে? তাহলে এস এর ভ্যালু যদি 0 হয়, তাহলে এস বারের ভ্যালু 1 হবে, আর এর ভ্যালু 1 হবে। এখন কিউপি এর ভ্যালু যদি 1 হয়, আমি আগে বলছি যে এটাই কিউপি, এটাই কিউ, অলরাইট, এটাই কিউ এন। তাহলে এখানে আসলে কি হচ্ছে ব্যাপারটা, আমি ধরে নিলাম কিউ এর ভ্যালু এখন 1, considering QP as 1, alright. তাহলে এই 1টা, এটা যদি 1 হয়, তাহলে আমরা জানি এটা কি হবে, অটো 0 হবে, রাইট? হ্যাঁ, কারণ 1 এবং 1 এর ন্যান্ড করলে 0ই হয়। এখন এই 0টা যখন যাবে, তখন এই 0 এবং 1 চেঞ্জ করলে কি হবে? আমার এখানে ভ্যালু ছিল 0, সরি ভ্যালু ছিল এখানে 1, which is QP. আমার এখানে কিউপির ভ্যালু ছিল 1, কিন্তু যখন আমার নেক্সটের ভ্যালু যাবে, মানে কিউ বারের ভ্যালুটা যখন এদিক থেকে যাবে, তখন এখানে কি চেঞ্জ হবে? এটা 1 ছিল, 0 এদিক দিয়ে গেছে, তাহলে 1 এবং 0 এন্ড করলে কি হয়? 0 হয়, ন্যান্ড করলে 1ই আসে। তাহলে এখানে 1 ছিল কিউপি, এটাই আমার কি হবে? কিউ এন হবে। এখন তাহলে এটার ফাইনাল আমি যদি এখানে ডাইরেক্টলি ড্র করে দিই, আপনারা ট্রুথ টেবিলটা চাইলে মুখস্থ করতে পারেন, বাট জিনিসটা হচ্ছে এখানে আপনারা এইভাবে সার্কিট ধরে ধরে আসলে বোঝা যায়, এটা আরো ইজি। তাহলে যদি মুখস্থের উদ্দেশ্যে করি, তাহলে এটা হবে 0 1 0 0 1 1 question mark question mark, 1 2 3 4 5 6 7 8। এই যে এই নিচের দুইটা, এটাকে বলা হয় ইনভ্যালিড, অলরাইট, এটাকে বলা হয় ইনভ্যালিড। অর্থাৎ এখানে কিউ নেক্সট কখনোই, মানে আপনার যদি ইয়া করে সলভ করেন, সার্কিট ধরে ধরে সলভ করেন, তাহলে দেখবেন যে এখানে ইনভ্যালিডই আসার কথা।
এবং এই পাশটা হচ্ছে রিসেট, এই পাশটাকে বলা হয় set. So this is all about SR flip flop. এরকম করে আমরা কিন্তু জেকে Flip-Flop মানে Flip-Flop এর যে আরও তিনটা প্রকার আছে, আমরা তো একটা প্রকার দেখছি, আরও তিনটা প্রকার আছে, প্রত্যেকটারই আমরা truth table সহ ওদের সার্কিট কীরকম হয় সবই দেখব। অলরাইট, তো এখন আমরা সেকেন্ড যে Flip-Flop টা দেখবো এটা হচ্ছে জেকে Flip-Flop. এখন একটু আগে আমরা দেখলাম SR Flip-Flop, এখন জেকে Flip-Flop. তাহলে SR Flip-Flop এর মধ্যে আমার মেইন ডিফারেন্সটা কোথায়? ওয়েল, মেইন ডিফারেন্সটা হচ্ছে আমার এই যে কিউটা, এই কিউ এর ভ্যালিউ অ্যাড হবে কে এর সাথে এবং এই কিউ বারের ভ্যালিউ অ্যাড হবে জে এর সাথে। That is the only difference between SR flip flop and JK flip flop. তাহলে অ্যাজ সেম আমি যদি আগে ট্রুথ টেবিলের ভ্যালুগুলো বসাই, একটা 0 একটা 1 একটা 0 একটা 1 একটা 0 একটা 1 একটা 0 একটা 1, তাহলে এখানে হবে দুইটা 0 দুইটা 1 দুইটা 0 দুইটা 1, তাহলে জে এর ভ্যালু হবে চারটা 0 চারটা 1। তাহলে আমি ডাইরেক্টলি যদি ভ্যালুগুলো বসাই দিই, আমি ভিডিওটাকে আসলে লম্বা করতেছি না, তবে আবারও বলে রাখি যে এটার সলভিংয়ের মেথডটা খুবই ইজি। এটা যদি জে হয়, এটা যদি কে হয়, তাহলে ন্যান্ড করলে কিন্তু এটা হয়ে যাবে জে বার, এটা হয়ে যাবে কে বার, তাই না? এবং এটাই কিন্তু আমার কিউপি, এটাই কিন্তু আমার কিউএন, ঠিক আছে? খালি কিউ বারের জন্য যে চেঞ্জটা হবে ওটাকে আমরা বলি হচ্ছে কিউএন। অলরাইট, তাহলে এটার ভ্যালুগুলো কীরকম হয় এটা যদি আমরা একটু দেখি, তাহলে এটা হবে সরি, এটা হবে 0 1 0 0 1 1 1 0। আমি ডাইরেক্টলি বসাই দিয়েছি কারণ ভ্যালুগুলো আমার আসলে করতে করতে মুখস্থ, বাট আপনারা চাইলে হচ্ছে এগুলা সলভ করতে পারেন। আমি যদি 3 নম্বর মানে এইটার জন্য, এই পার্টের জন্য যদি দেখাই, এই পার্টের জন্য যদি দেখাই, সো এইখানে যখন আমার জে এর ভ্যালু 1, কে এর ভ্যালু যখন 0, তখন কিন্তু আমার জে বারের ভ্যালু কত? 0 হবে, এবং আমার কে বারের ভ্যালু কত হবে? 1 হবে। এবং কিউপি অর্থাৎ কিউ এর ভ্যালু কত ছিল? কিউ এর ভ্যালু ছিল 0, যেটা হচ্ছে আমার কিউপি এর ভ্যালু। অলরাইট, তো যদি কিউ 0 হয় তাহলে আমরা জানি যে কিউ বার অলওয়েজ 1 হবে, তাহলে এই 1 এখানে 1 হবে, এই 1টা এবং এখানে 1, তাহলে কত হইল?
এখানে 1 এবং এখানে 1, তাহলে কত হলো বলেন তো? আচ্ছা, এটা যদি 1 হয় এবং এটা যদি 1 হয়, সরি, এটা কত ছিল? 0। 0 এবং 1 মিলে কত হয়? 0 হয় এবং এটা 1 হয়। অলরাইট, 1টা যখন এই পাশে যায়, ঠিক আছে, 1টা এখন এই পাশে গেল, তাহলে এই পাশে এখন আসলো কত? 1। জে নটের ভ্যালু কত? 0। তাহলে 0 এবং 1-এর ভ্যালু কত হলো? 0। নট করলে কি হয়ে যায়? 1 হয়ে যায়। তাহলে নেক্সটে, তাহলে আমি বুঝছি যে এটাই কিউপি, এটাই কিউএন, তাহলে আমার নেক্সটের ভ্যালুটা কি আসলো? নেক্সটে আমার কিউ not, নেক্সটের ভ্যালু কত আসলো? 1 চলে আসছে, কারণ 0 এবং 1কে গুণ করলে 0 আসে এবং নট করে দিলে 1 হয়, which is the next value. So this is the truth table of the JK flip-flop. Now let's move on to the rest of the topics. Alright, তো আমরা এখন পরবর্তী যেটা দেখবো এটা হচ্ছে ডি Flip-Flop এবং টি Flip-Flop। তো ডি Flip-Flop যদি দেখি, এটা same as SR flip-flop, প্রত্যেকটা Flip-Flop কিন্তু আমার SR Flip-Flopটাকেই কিন্তু ফলো করে। সো কিন্তু ওদের মধ্যে মেইন ডিফারেন্সটা হচ্ছে ডিকে যদি আমি একটা not get দিয়ে, সরি, একটা ন্যান্ড গেট দিয়ে সর্ট করে দিই, তাহলে কিন্তু এটা একটা ডি Flip-Flop হয়ে যায়। আর টি Flip-Flop, আচ্ছা আমরা আগে ডি Flip-Flopটাই দেখি। অলরাইট, তো এখন এটা ট্রুথ টেবিলটা তাহলে কি হবে? আমরা ডি এর জন্য যদি দেখি, D QP QN, again এটা হবে 0 1 0 1, এটা হবে 0 0 1 1। অলরাইট, তাহলে এটা নেক্সটের ভ্যালুটা কি হবে? এটা নেক্সটের ভ্যালু হবে, আমরা যদি শর্টকাট বলে দিই, ডি এর ভ্যালু হবে, ডি এর যেই ভ্যালুটা এটাই কিন্তু আমার নেক্সটের ভ্যালু হয়ে যাবে। তাহলে এটা হবে 0 0 1 1, অর্থাৎ আমার ডি এর যে ভ্যালু থাকবে ওইটাই কিন্তু আমার নেক্সটের ভ্যালু অটোমেটিক্যালি হয়ে যাবে। তাহলে D is equal to QN। Okay, এখন আমরা যদি টি Flip-Flop দেখি, টি Flip-Flopও অনেকটা ডি Flip-Flop মতোই, কিন্তু এখানে আরেকটা মেইন ডিফারেন্স হচ্ছে আমরা এটাকে ডাইরেক্টলি সর্ট করে দেব।
সো এটার ইনপুটে যাবে টি, এবং এই যে কিউ বার, এই কিউ বার যাবে ওর সাথে, এবং এই যে কিউ, এই কিউ এর ভ্যালুটা যাবে ওর সাথে। অলরাইট, তাহলে এইটার ট্রুথ টেবিলটা হবে T QP QN, same as 0 1 0 1 0 0 1 1। তাহলে টি Flip-Flop বা এটাকে বলা হয় অ্যাকচুয়ালি টগল Flip-Flop, এটা শর্টকাটটা যদি আমি একটু বলে দিই, এটা শর্টকাট হচ্ছে যদি দুইটা সেম হয়, সেম ভ্যালিউ হইলে আমার আউটপুট বা কিউ নেক্সট এর ভ্যালিউ কি হবে, QN equal to 0 হবে। তাহলে যদি সেম সেম হয় তাহলে সে 0 হবে, আর যদি কোনো ডিফারেন্স আসে তাহলে আমার কিউ এন কি হবে, 1 হবে। So this is all about the flip flops. এতটুকু যদি কারো ক্লিয়ার হয়ে থাকে তাহলে আমরা একটু ডিপে যাব। আমরা এখন কনভার্সনটা দেখব, how we can actually change a flip flop. So আমরা যদি এখন কোয়েশ্চেন আসে যে চেঞ্জ বা convert a SR flip flop to JK flip flop, তাহলে আমরা কাকে কনভার্ট করব? আমরা কনভার্ট করতেছি এসআর কে, কিসে কনভার্ট করতেছি? জেকে তে। তাহলে এখানে কনভার্সনের যে ব্যাপারটা, এখানে আমার মেইন জিনিসটা যেটা মাথায় রাখতে হবে, এভরিথিং অ্যাকচুয়ালি ডিফাইন্স, বা এটা আমরা অ্যাকচুয়ালি বের করতে পারবো, ডিটারমাইন করতে পারবো using the help of QP and QN। QP এবং QN দিয়ে মূলত আমরা এই ব্যাপারটার সলভ করতে পারবো। তাহলে এখন আমি কিসে কনভার্ট করতেছি? জেকে তে কনভার্ট করতেছি। তাহলে আমাকে জেকে এর ট্রুথ টেবিলটা এখানে লিখতে হবে। তাহলে আমি যদি জেকে ট্রুথ টেবিলটা এখানে লিখি, JK QP QN, তাহলে 0 1 0 1 0 1 0 1 0 0 1 1 0 0 1 1, তাহলে এটা হবে 4টা 0 4টা 1। তাহলে এটার আউটপুট ছিল 0 1 0 0 1 1 1 0। Alright, তাহলে এখন আমি পাশে দিয়ে একই সাথে এটা আমি লিখছি হচ্ছে জেকে Flip-Flop, তাহলে আমি একই পাশে আবার এসআর ফ্লিপ-ফ্লপটাও লিখব। কিন্তু দেখেন আমি কিন্তু এখানে একটু গ্যাপ রাখছি, মোটামুটি ভালো গ্যাপ রাখছি। সেখানে আমি এসআর কিউপি কিউএন লিখলাম, তাহলে এটাও আমি আবার এইটা ফলো করি 0 1 0 1 0 1 0 1 0 0 1 1 0 0 1 1 4টা 0 4টা 1 0 1 0 0 1 1 question mark question mark 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। অলরাইট, নাও এইখানে যে মজার ব্যাপারটা এটা হচ্ছে আমি এখানে আবারও একটা এসআর লিখব। ওকে, এখানে এসআর লেখার পিছনে রিজন হচ্ছে আমি এদেরকে যেহেতু কনভার্ট করতেছি, এসআরকে আমি জেকেতে কনভার্ট করতেছি, তাই না? ওকে, এখন আমি এখানে এসআর লেখার পিছনে রিজন হচ্ছে আমাকে এখানে আবার বলছে using the help of QP QN। এটা কিন্তু আপনার এখানে বলা থাকবে না, কিন্তু আপনাকে এটা বুঝে নিতে হবে যে কনভার্সনে কিন্তু আপনাকে কিউপি এবং কিউএন দিয়েই মূলত বের করতে হবে। তাহলে কিউপি কিউএন যখন 0 0, দুইটা যখন 0 0, তখন আমার এসআরে কি হয় দেখেন, এই যে 0 0, এই যে 0 0, এই এটা যখন 0 0 হয় তখন দেখেন এস এর ভ্যালু কিন্তু আমার অলওয়েজ জিরোই আসতেছে। তাহলে আমি এখানে লিখে রাখি এস হচ্ছে 0, আর এর ভ্যালু যেহেতু চেঞ্জ হয় তাহলে আমি এটা বলতে পারি don't care. Alright, তাহলে সেম টু সেম এখানেও যেহেতু 0 0 আমি এখানেও এটাই লিখে দিই 0 don't care. Alright, যখন হচ্ছে আমার 1 এবং 1 আসে, যখন 1 এবং 1 আসে তখন কি হয়? সো আমি যদি এই 1 এবং 1 এবং এই 1 এবং 1 চিন্তা করি তাহলে দেখেন 1 1-এ আমার এস এর ভ্যালু 0, আর এর ভ্যালু 0, কিন্তু এইখানে আমার এস এর ভ্যালু 1, আর এর ভ্যালু 0, অর্থাৎ এখানে কিন্তু আর এর ভ্যালু আসতেছে 0 কিন্তু এস এর ভ্যালু চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই আমরা বলতে পারি এস হচ্ছে don't care. Alright, তাহলে এখন যদি আমি 1 0-র কথা চিন্তা করি, কিউপি যখন 1, কিউ এন যখন 0, সো 1 0, 1 0-র সময় কি হয়, এখানে 1 0 আছে, আর কোথাও 1 0 আছে? আর তো কোনো 1 0 নাই, বা আমরা এখানে যেহেতু 1 0 দেখতেছি তাহলে আমরা এটাকেও 1 0ই ধরতে পারি। অলরাইট, তাহলে 1 0-তে কি হয়, এটা হয় 0 এবং 1, এটা হয় 1 এবং 1। তাহলে এখানে কি হচ্ছে, আর এর ভ্যালু কিন্তু 1 ফিক্স, কিন্তু এস এর ভ্যালু এখানে don't care.
তাহলে এটা কিসের জন্য ছিল? এটা ছিল 0 1 0-র সময়। তাহলে এখানেও আমরা সেম এই কাজটাই করে দিই, don't care এবং 1। তাহলে 0 1-এর সময় কি হয়? অলরাইট, 0 1-এর সময় যদি দেখি, এটা ছিল আমার 0 1, এটা ছিল আমার 0 1, আমি ধরে নিলাম। তাহলে 0 1 যদি এটা হয়, তাহলে এখানে দেখেন 1 0 1 1, তাহলে এখানে আর এর ভ্যালু চেঞ্জ হচ্ছে। আর এর ভ্যালু যেহেতু চেঞ্জ হচ্ছে, তাহলে আর কে আমরা বলতে পারি don't care, কিন্তু আর এস এর ভ্যালু কিন্তু আমার 1 রয়েছে, তাহলে এস হবে আমার 1। তাহলে এই ক্ষেত্রে এই যে 1 1-এর সময় আমরা এখানে যা লিখছি don't care 0 ছিল, তাহলে এটা হবে don't care 0। এবং এই 0 1-এর সময় কি হয়েছিল? 0 1-এর সময় কিন্তু আমার 1 এবং don't care আসছিল, তাই আমরা এখানে 1 এবং don't care লিখে দিছি। Alright, now is the main thing that we have to do is the K map. আমাদেরকে এখন একটা কে ম্যাপ করতে হবে। অলরাইট, তাহলে K map for S, S এর জন্য কে ম্যাপ বের করবো আমরা প্রথমে। তাহলে এস এর জন্য কে ম্যাপের জন্য যদি আমরা একটু চিন্তা করি, তাহলে আমি একটু আগে বলছি যে এটা হচ্ছে আপনাকে ইয়া ধরে বের করতে হবে, ওই যে কি বলে এটাকে কিউপি এবং কিউএন ধরে বের করা লাগবে। তাহলে কিউপি এবং কিউএন, অর্থাৎ আমরা এখানে চাইলে কিউএনটাকে স্টপ করতে পারি, কারণ এই তিনটা ভ্যালু কিন্তু আমার ক্রুশিয়াল ভ্যালু, ঠিক আছে? জে, কে এবং কিউপি হচ্ছে আমার ক্রুশিয়াল ভ্যালু। তাহলে আমি যদি ওদের কে ম্যাপটা বের করি, তাহলে জে কে কিউপি 0 এবং 1, 0 0 0 1 1 1 1 0। অলরাইট, তাহলে এস এর ভ্যালু কখন কখন 1 হচ্ছে? এস এর ভ্যালু এই সময় 1, এই সময় 1। তাহলে এটা হচ্ছে 1 0 0-তে এস এর ভ্যালু 1 হয়, তাহলে এই যে 1 0 0-তে এস এর ভ্যালু 1 হয়, আবার এখানে 1 1 0-তে এস এর ভ্যালু 1 হয়, তাহলে এই ক্ষেত্রে অলরাইট। তাহলে এটার যদি আমরা কে ম্যাপ করি, এটা কে ম্যাপ করলে কি হয়? সে হচ্ছে এইভাবে গ্রুপিং করবে, এভাবে গ্রুপিং করলে তাহলে এস ইকুয়াল টু হবে, এখানে যেহেতু জে কনফার্ম, তাহলে এখানে চেঞ্জ হচ্ছে কার ভ্যালু, এখানে কে এর ভ্যালু চেঞ্জ হচ্ছে, এখানে 0 ছিল এখানে 1 হয়ে গেছে, তাহলে যার ভ্যালু চেঞ্জ হয় তাকে আমরা বাদ দিয়ে দিই, এবং কিউপি এর ভ্যালু হচ্ছে 0, তাহলে আমরা এখানে লিখতে পারি QP bar, which is the value of S. তাহলে একইভাবে যদি আমরা এখানে কে ম্যাপ ফর আর বের করি, আর এর জন্য, সেম, এখানে হচ্ছে কে কিউ পি, তাহলে এটা হচ্ছে 0 1 0 0 0 1 1 1 1 0। অলরাইট, তাহলে আর এর ভ্যালু কখন কখন 1 হয়, আর এর ভ্যালু এখানে 1 হয়, এইখানে 1 হয়। তাহলে এই দিকে যখন আর এর ভ্যালু 1 হয় তাহলে এটা কি ছিল 0 1 1, তাহলে এই যে 0 1 1-এ আর এর ভ্যালু 1 এবং এইখানে আর এর ভ্যালু আবার 1 আসে, এটা হচ্ছে যখন 111 অর্থাৎ এই পাশে। তাহলে আমরা যদি ওদেরকে নিয়ে গ্রুপ করে ফেলি, আপনারা চাইলে এখানে ডোন্ট কেয়ারও ইউজ করতে পারেন, যে আর এর এখানে কখন, যেমন আর এর এখানে হচ্ছে দুইটা 0 হচ্ছে কম, তাই না, 0 হচ্ছে কম কখন 0 0 1-এ, সো 0 0 1-এ এখানে 0 আসে, আর হচ্ছে এইখানেও 0 আসে, যেটা হচ্ছে 1 0 1-এ। তাহলে বাকি সবগুলোতে হচ্ছে তারা don't care থাকে। হ্যাঁ, এখন আপনারা চাইলে এই চারটা নিয়েও গ্রুপ করতে পারেন, ঠিক আছে, এটা সমস্যা নেই। আপনারা যদি don't care ছাড়া করেন তাহলে এই ভ্যালুটাও সেমই আসবে, বাট যদি don't care সহ চারটা নিয়ে করেন তাহলে ভ্যালু কি হবে, আরও ছোট হয়ে যাবে। দুইটা আনসারই কারেক্ট। তাহলে আর এর ভ্যালু যদি আমি don't care ছাড়া যদি হিসাব করি তাহলে তো আমার জে বাদ আসবে কত, কে কিউপি। যদি আমরা don't care সহ ইউজ করি, অর্থাৎ যদি আমরা এই পুরোটাকে ধরি একসাথে, তাহলে এখানে আর এর ভ্যালু কি আসবে, আমার তো জে পুরোটাই বাদ চলে যাবে এবং এখানে ভ্যালু কার চেঞ্জ হচ্ছে না, কে এর ভ্যালু চেঞ্জ হচ্ছে না, তাহলে আর ইকুয়াল টু কে চলে আসবে। এটাও কারেক্ট, এটাও কারেক্ট। এই সেম ক্ষেত্রে কিন্তু আপনারা এস এর ক্ষেত্রেও করতে পারেন, মানে আর এ কখন কখন হচ্ছে, সরি এস এ কখন কখন হচ্ছে আপনার don't care আসছে, ওই হিসেবে আপনারা যদি হিসাব করেন তখন কিন্তু এটাও কারেক্ট হবে, ওই don't care দিয়েও যদি করেন তাহলে কিন্তু কি হবে, ওইটাও কারেক্ট হবে। So this is all about the basic flip flops. আমরা পরবর্তী যে ভিডিওটাতে ওইখানে হচ্ছে আমরা একটু বড় মানে ইউজিং Flip-Flop আমরা কিভাবে একটা circuit সলভ করব, কিভাবে বিভিন্ন স্টেট ট্রানজিশন এগুলো কিভাবে দেখব, কিভাবে হয় এগুলো আমরা দেখব। আপাতত আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, thank you.